হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে ফুল পোশাকের পাশাপাশি আমি আজকে হাফ পোশাক দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি একটা হাফ পোশাক পরেছি, খুব সুন্দর। আপনারা যারা চাক কাটেন বা যারা সুন্দরবন বা প্রাকৃতিকগতভাবে চাক কাটেন তারা কিন্তু আপনারা এই ফুল পোশাক বা হাফ পোশাকগুলো পরে চাক কাটতে পারেন। আর এই পোশাকগুলো কিন্তু একদম কোমর পর্যন্ত হয়। আর মাথার যে টুপিটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, মাথার যে টুপিটা টুপিটা কিন্তু আপনার শার্টের সাথে অ্যাটাচড রয়েছে বন্ধুরা দেখুন। আর এপাশে কিন্তু একটা পকেট রয়েছে, এপাশে একটা পকেট রয়েছে। এই পকেটটা কিন্তু আপনারা চাক কাটার জন্য কিছু রাখতে পারবেন, যে কোনো জিনিসপত্র আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। আর হাতের গ্লাভস আমরা দিয়ে দিই, বা ইচ্ছা করলে আমরা এইভাবে কিন্তু আপনারা রাখতে পারবেন। এপাশে কিন্তু রাবার রয়েছে, এইভাবে রাখলে কিন্তু আপনার হাত যদি ব্যবহার না করেন। আর এই পাশে কিন্তু আপনার হাতের গ্লাভস দিয়ে দিই, চাইনা রাবার তিন গ্লাভসগুলো দিয়ে দিই। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর এই পোশাকগুলো, হাফ পোশাকগুলো যাদের যাদের প্রয়োজন মৌমাছির চাক কাটার জন্য, আপনারা বিশেষ করে প্রাকৃতিক চাক, বন জঙ্গলের চাক এবং সুন্দরবনের যে চাকগুলো আছে আপনারা সরাসরি কিন্তু চাক কাটতে পারবেন। আর এই পোশাকগুলো কিন্তু আপনারা সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর এই ফুল পোশাক, হাফ পোশাক সহ মৌমাছির যাবতীয় যে কোনো সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর মৌমাছি চাষ করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আমরা প্রত্যন্ত গ্রাম পর্যায়ে একদম হোম ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালামালগুলো পৌঁছে থাকি। আর আমাদের কাছে আপনারা পাবেন সকল প্রকার মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, হাতের গ্লাভস, সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন, মৌ বক্স এবং অন্যান্য সকল ধরনের সরঞ্জাম। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, এবং আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, অন্যদের মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অন্যরাও অন্তত অন্তত এই সকল উপকরণ সামগ্রীগুলো সংগ্রহ করার সুযোগ পায়। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যাদের যাদের পোশাকগুলো প্রয়োজন বা যে যেখান থেকে আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখুন, তো হাফ পোশাকের মধ্যে কিন্তু এপাশে পিছনের কাপড় থাকে না, এটার কিন্তু কাপড় রয়েছে, দেখুন এটার কিন্তু কাপড় রয়েছে। আর ফুল পোশাকের কিন্তু আপনার পুরো নেট থাকে, আর সামনে কিন্তু কালো নেট, একদম দেখুন কালো নেট, খুব স্বচ্ছ নেট। এটা দু চোখে আপনি খুব ভালো দেখতে পারবেন। আর নেট কিন্তু আপনার চোখ মুখ থেকে একটু দূরে থাকবে যাতে মৌমাছির আক্রমণ না করতে পারে। আর এই পাশে কিন্তু আপনি কাপড় রয়েছে যাতে মৌমাছিরা আক্রমণ না করতে পারে। আর এটা যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে একদম সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে বাড়িতে পৌঁছে দেওয়া হবে ডেলিভারির মাধ্যমে। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। একদম এই পর্যন্ত এটা হাফ পোশাক, মাথার মুখোশ থাকবে, শার্ট থাকবে এবং হাতের গ্লাভস থাকবে। গ্লাভসটা আলাদা, চায়না রাবার প্রিন্ট আপনারা দিয়ে দিই। তো যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করবেন, অর্ডার করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, হয়তো ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা কতটুকু হচ্ছে?
তিন মিনিট এগারো।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা মোটামুটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্তই। হয়তো আবার আপনাদের সাথে এই ধরনের সকল ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার যে কোনো সামগ্রী নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।